নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এই মুহূর্তে SIR কে নিয়ে এই পশ্চিমবঙ্গে রাজনীতি একেবারে তুমুল জায়গায় চলে গেছে। প্রচণ্ড রাজনীতি চলছে, এক একজন এক একজনের মতামত দিচ্ছেন, কেউ SIR এর সমর্থনে মতামত দিচ্ছেন, আবার কেউ SIR কে মোদী সরকারের চাল, বিজেপির চাল বলে গলাবাজি করছেন। এবং এই যে গলাবাজি, এই গলাবাজিটাই এখন সব থেকে বেশি তৃণমূলের নেতারা করছেন। তৃণমূলের তরফ থেকে সব থেকে বেশি করে গলাবাজিটা করা হচ্ছে এই বলে যে দেখুন, SIR ঘোষণা হওয়ার পরেই কেমন দিকে দিকে রীতিমতো মৃত্যুর মিছিল শুরু হয়ে গেছে। মানুষ আতঙ্কে আত্মহত্যা করছে যে SIR-এ যদি নাম না ওঠে তাহলে তাদেরকে নাকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং সবথেকে যেটা আশ্চর্যের ব্যাপার যে যাদের তালিকা এই SIR আতঙ্কে আত্মহত্যা হিসেবে তৃণমূল চালাচ্ছে, তাদের বেশিরভাগ মানুষই হচ্ছে হিন্দু সম্প্রদায়ের। এবং সবথেকে বেশি যে আত্মহত্যাকে নিয়ে এই মুহূর্তে বাংলার রাজ্য রাজনীতি উথাল পাথাল হয়ে আছে, সেই প্রদীপ করের নাম 2002-এর যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় নাম রয়েছে। আর তারপরেও সেই প্রদীপ করের আত্মহত্যাকে নিয়ে তৃণমূলের তরফে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে তৃণমূলের এই যে SIR বিরোধী রণকৌশল, রণনীতি, সেই রণনীতিকে একেবারে হাওয়া দেওয়া হচ্ছে। এবং সেই হাওয়া তুলতে এরই মধ্যে তৃণমূলের তরফে প্রায় রোজই একটা কিছু না কিছু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমনটা কিনা এদিন আবার কুণাল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্যের মতো নেতা মন্ত্রীদের দিয়ে তৃণমূলের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে আবার এটা দাবি করা হয়েছে যে কিভাবে SIR এর আতঙ্কে এই আত্মহত্যাগুলো হচ্ছে। আর ঠিক এই জায়গাটাতেই কোথাও যেন তৃণমূল নিজের জালে নিজেই ফেসে যাচ্ছে। তৃণমূল নিজের পায়েই নিজে যেন কুড়ুল মারছে। তৃণমূলের যে প্রোপাগান্ডার রাজনীতি, সেই প্রোপাগান্ডার রাজনীতি যেন তৃণমূলই ফাঁস করতে শুরু করেছে। আর সেটা কি করে? তো বন্ধুরা, আগে এই চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য শুনুন।
63 বছরের একজন দিলীপ কুমার সাহা, তিনিও কিন্তু এভাবে আত্মহত্যা করেছিলেন। এবং এইগুলো নিয়ে যে বাংলাদেশি বলে আবার ডিপোর্ট করে দেবে এই আতঙ্কে। এবং তারপরে গতকালও একটা এরম ঘটনা ঘটেছে, সেখানেও একজন বৃদ্ধ, 63 বছরের বৃদ্ধ, তিনি কুচবিহারের দিনহাটায় তিনি সুইসাইডাল অ্যাটেম্প্ট করেছিলেন এবং এখন চিকিৎসাধীন আছেন। তারও কিন্তু এই ভীতি। তার মানে কি, একটা ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া। এখানে ভয়ের পরিবেশ তৈরি করে ভোটে জিততে চায় যারা বাংলাকে সবসময় বঞ্চিত করেছে তারা, বাংলার মানুষকে পর্যুদস্ত করার রাস্তা তৈরি করছে তারা, তারা এখানে ভোটে জিততে চায়। বড্ড রাগ হয়েছে আসলে, ভীষণ রাগ। 21-এ কিছু করতে পারেনি, 24-এ নেমে গেছে 18 থেকে 12-য়। আর কি কি করলে একটা উপনির্বাচনে সেখানে কোনো জেতার মুখ দেখেনি। তো এখানে দাঁড়িয়ে কি করতে হবে এখন? না বাংলাকে বঞ্চিত করতে হবে, আর বাংলাকে ভয়ে দেখাতে হবে, ভয় দেখাতে হবে। আর এই ভয়ের জন্য প্রাণ যাচ্ছে বাংলার মানুষ। বাংলা কিন্তু এটা সহ্য করে না, বাংলা কোনোদিন করবে না। তাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সে কথা বলেছি আগেও, আজকেও বলছি। আর তার সাথে সাথে মানে স্যার SIR, বাবা কি ভীষণ একটা ব্যাপার, স্যার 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 একটা বিরাট ব্যাপার।
তো বন্ধুরা শুনলেন চন্দ্রিমা ভট্টাচার্য কি বলছেন? চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন যে এই যে SIR এর আতঙ্ক, সেই আতঙ্কে এই আত্মহত্যার একটা ঢল শুরু হয়েছে। মানুষ একের পর এক আত্মহত্যা করছে, কেন? না তাদের নাকি আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং চন্দ্রিমা ভট্টাচার্য এটাও স্বীকার করলেন যে আতঙ্কের কারণেই এটা হচ্ছে। তার মানে যদি সত্যিই ধরে নেওয়া যায় যে SIR এর কারণেই এই সব আত্মহত্যা হচ্ছে, তো তাতেও কিন্তু তৃণমূলকে এটা বলতে বাধ্য হতে হচ্ছে যে এইসব SIR এর আতঙ্কে হচ্ছে। এবং এই যে আতঙ্ক, এইটা নিয়েই যেটা সবথেকে বড় প্রশ্ন যে এই আতঙ্কটা তৈরি করছে কে বা করেছে কে? SIR নিয়ে বাংলার মানুষের মনের মধ্যে এই আতঙ্ক ছড়িয়েছে কে এবং এখনও সেই আতঙ্ক ছড়ানোর চেষ্টা কে বা কারা করছে? নির্বাচন কমিশন SIR ঘোষণা করার পর মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বাধ্য হয়েই ঢোকটা গিলে নিয়ে SIR স্বীকার করতে বাধ্য হয়। কিন্তু এই SIR হওয়ার আগে খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR কে এনআরসির প্রথম ধাপ বলে মন্তব্য করেছিলেন। মানুষকে কিন্তু বোঝানোর চেষ্টা করেছিলেন কিংবা উস্কানোর চেষ্টা করেছিলেন যে SIR হওয়া মানেই হচ্ছে পশ্চিমবঙ্গে ভবিষ্যতে এনআরসি হওয়া। আর এই যে SIR কে এনআরসির সঙ্গে একসঙ্গে গুলিয়ে দেওয়া, একসঙ্গে গুলিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা, রাজনৈতিক বিশ্লেষকদের মতে সেটা তো খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ই করেছেন, এমনকি তৃণমূলের নেতারাও সেই তালে তাল দিয়েছেন। ফলে আজকে যে আতঙ্কের কারণে এই আত্মহত্যাগুলো হচ্ছে, যদি ধরে নেওয়াই যায় যে SIR এর আতঙ্কে এইসব আত্মহত্যা হচ্ছে, যেমনটা কিনা তৃণমূল দাবি করছে, যেমনটা কিনা এই চন্দ্রিমা ভট্টাচার্যরা দাবি করছেন, তাহলে সেই আতঙ্কটা তো তৈরি করেছে খোদ তৃণমূল নেত্রী। তাহলে আজকে এই যে চন্দ্রিমা ভট্টাচার্যরা সাংবাদিক বৈঠকে বসে বড় বড় কথা বলছেন, বড় বড় দাবি করছেন এবং সেই দায়টা বিজেপি কিংবা নির্বাচন কমিশনারের ঘাড়ে চাপানোর চেষ্টা করছেন, এটাই যে আসলে তৃণমূলের রাজনৈতিক খেলা। 2026 আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট জেতার গোপন খেলা, সেটা কি মানুষ বুঝতে পারছেন না? বাংলার মানুষ কি এতই বোকা যে তারা একবারও বুঝতে পারছেন না যে তৃণমূল কোন খেলাটা খেলছে, কোন খেলাটা খেলে 2026-এর বিধানসভা ভোটে জয় পেতে চাইছে, মুখ্যমন্ত্রীর কুর্সিটা ধরে রাখতে চাইছে? এটা কি বাংলার সাধারণ মানুষের মাথায় ঢুকছে না? এবং সবথেকে বড় যেটা প্রশ্ন, যে যেসব হিন্দুরা SIR এর আতঙ্কে আত্মহত্যা করছেন, তাদের কি মাথায় এটা ঢুকছে না যে যদি SIR এর নাম নাও থাকে তাহলেও কিন্তু তাদের বাংলাদেশে পাঠানো হবে না? আর যে এনআরসিকে নিয়ে তৃণমূল সরকার মানুষকে আতঙ্কিত করছে, সেই এনআরসিই তো বাংলাদেশ থেকে আসা হিন্দুদের এদেশের নাগরিকত্ব তুলে দিচ্ছে, নাগরিকত্ব তুলে দেওয়ার রাস্তা খুলে দিয়েছে। তো যদি কারো SIR এর নাম নাই থাকে, কারো যদি 2002-এর ভোটার তালিকায় নাম নাই থাকে এবং পরে যদি নানান চেষ্টা চরিত্র কাগজপত্র দেখানোর পরেও SIR এ নাম না তালিকাভুক্ত হয়, ভোটার তালিকায় যদি নাম নাও ওঠে, তারপরেও তো হিন্দুদের এদেশে থাকার অধিকার কেউ কেড়ে নিচ্ছে না। যদি তিনি বাংলাদেশ থেকে এদেশে এসেও থাকেন, তারপরেও তো তার কাছে শেষ রাস্তা হিসেবে সেই নাগরিকত্ব পাওয়ার রাস্তাটা খোলা রয়েছে। এবং যেখানে শুভেন্দু অধিকারীরা বারবার বলে দিয়েছেন যে যেসব হিন্দুরা এদেশে এসেছেন, যারা এদেশের নাগরিকত্ব পেতে চান, নাগরিকত্ব পাননি, তাদের নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা বিজেপির কেন্দ্রীয় সরকার করবে, করছে এবং সেটা 15 থেকে 20 দিনের মধ্যে হয়ে যাবে। তারপরেও যেভাবে SIR এর আতঙ্কে হিন্দুরা আত্মহত্যা করছে, এটাই সব থেকে আশ্চর্যের বিষয় নয় কি? তার মানেই কোথাও একটা সচেতনতার অভাব হচ্ছে, সচেতনভাবে তাদেরকে কেউ ভুল বোঝাচ্ছে, আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে এবং সেই আতঙ্কের পরিবেশে তারা কিন্তু ভুল বুঝে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, বড় মর্মান্তিক সিদ্ধান্ত নিয়ে ফেলছেন। এবং সেই ভুল বোঝানো আতঙ্কের পরিবেশ যারা তৈরি করেছে তারাই কিনা এখন গলাবাজি করে কি বলছেন? বলছেন যে সমস্ত দায় নাকি ইলেকশন কমিশনের, সমস্ত দায় নাকি জ্ঞানেশ কুমারের, সমস্ত দায় নাকি অমিত শাহ, নরেন্দ্র মোদীর। অথচ যারা এসব কথা বলছেন তারাই সেই আতঙ্কের পরিবেশ তৈরি করে এই যে বাংলায় আজকে আত্মহত্যার ঘটনার খবর আসছে, সেই পরিবেশটা কিন্তু তৈরি করে দিয়েছেন। অথচ খেয়াল করুন যে এই দেশে কিংবা পশ্চিমবঙ্গে প্রথমবার কিন্তু SIR হচ্ছে না। এর আগে শেষবার 2002 সালে SIR হয়েছিল এবং সেই 2002 সালে যখন SIR হয় তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় ছিলেন না, তখন বামফ্রন্টের সরকার ছিল। আর সেই সময় SIR হওয়ার পর যেটা দেখা গিয়েছিল যে প্রায় 69 লক্ষ ভোটার ভোটার তালিকা থেকে প্রাথমিকভাবে বাদ পড়েছিল।
আর সেই সুযোগটা নিয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এই দাবি করতে শোনা গিয়েছিল যে সেই সময়ের বামফ্রন্ট সরকারকে ক্ষমতাচ্যুত করতে হবে, তার বদলে তৃণমূল এবং কংগ্রেসের যে জোট, সেই জোটকে সরকারে দায়িত্ব দিতে হবে। অর্থাৎ তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই ভুয়ো ভোটারকে হাতিয়ার করেই মুখ্যমন্ত্রিত্বের চেয়ার দাবি করেছিলেন। কারণ 2002 সালের SIR-এ প্রায় 69 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে প্রাথমিকভাবে বাদ গিয়েছিল এবং সেই সময় তৃণমূল এবং কংগ্রেস জোট যে মোট ভোট পেয়েছিল সেই ভোট বামফ্রন্টের থেকে মোটে 36 লক্ষ কম ছিল। অর্থাৎ একদিকে 69 লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস জোট বামফ্রন্ট জোটের থেকে মোটে 36 লক্ষ কম ভোটে হেরেছে। ফলে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই তৃণমূল এবং কংগ্রেস জোটকেই বিনা ভোটে পশ্চিমবঙ্গের ক্ষমতায় নিয়ে আসার কথা বলেছিল। যদিও সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি কেউ তখন কিন্তু মানেনি। আর আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যখন ক্ষমতায় রয়েছেন তখন তিনি কিন্তু উল্টো দিকে অবস্থান নিচ্ছেন। তিনি কিন্তু উল্টো দিক থেকে বরং SIR-কে কি করে বাধা দেওয়া যায় সেই চেষ্টাই লাগাতার করে গেছেন। আর তাতেই কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দ্বিচারিতা, রাজনৈতিক যে পরিবর্তন, সেই পরিবর্তনটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে এবং সেই পরিবর্তনটা যে তার রাজনৈতিক স্বার্থে, তৃণমূলের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।